মানুষের মধ্যে প্রতারণার দিক থেকে মানুষ অনেক দিকে অনেক ভাগে বিভক্ত। যেমন অনেক মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, কিন্তু সে ওই জ্ঞান দ্বারা আমল করে না। ইলম আছে, জ্ঞান আছে, জানে, কিন্তু জেনেও আমল করে না। এটা কিন্তু শুধু আলেমদের ক্ষেত্রে না, এটা সাধারণের ক্ষেত্রে। আমার যদি জানা থাকে, জানলাম কিন্তু মানলাম না, এটাও কিন্তু একটা, এটা আমি প্রতারণার মধ্যে আছি, আমি প্রতারণার মধ্যে আছি। আবার অনেকে আছে জানেন এবং মানেন, আমল করেন, কিন্তু তার মধ্যে হিংসা, তার মধ্যে অহংকার, তার মধ্যে বিদ্বেষ, তার মধ্যে রিয়া, তার মধ্যে ভাইরাল হওয়ার একটা মানে আশা বা আকাঙ্ক্ষা, এগুলো কাজ করতেছে। আবার বহু মানুষ আছে যে তারা নফল ইবাদত নিয়ে অনেক ব্যস্ত, কিন্তু ফরজ ছেড়ে দিচ্ছেন। এটাও কিন্তু একটা বড় ধোকার মধ্যে থাকা। অনেক ফরজ ইবাদত বাদ দিয়ে নফল ইবাদত নিয়ে ব্যস্ত আছেন। আবার অনেকে সালাত সিয়াম আমরা করছি, আল্লাহর ইবাদত করছি, কিন্তু আমার জিহ্বাকে হেফাজত করতে পারছি না, গীবত থেকে, গালমন্দ করা থেকে আমরা নিজেকে হেফাজত করতে পারছি না। অনেকে আমরা সৎ কাজের আদেশ দিচ্ছি, অন্যায় থেকে নিষেধ করছি, কিন্তু নিজে সেটা করি না। অনেকে আমরা হয়তোবা সম্পদের লোভ থেকে নিজেকে রক্ষা করতে পেরেছি, সম্পদের লোভ থেকে নিজেকে রক্ষা করতে পেরেছি, কিন্তু ক্ষমতার লোভ থেকে, পদের লোভ থেকে নিজেকে রক্ষা করতে পারিনি। এরকম প্রতারিত মানুষও আছে। মধ্য কথা, মুসলিমদের মধ্যে পাপী যারা, তাদের মধ্যে একটা, অনেকের মধ্যে এই জিনিসটা কাজ করে যে আল্লাহ তাআলার ক্ষমা আমি পাবো, বহুত আমল করছি, কত আমল যখন আমি হিসাব করি, এই যে যেমন আমরা হিসাব করলাম যে ফজরের 2 রাকাত সালাত দুনিয়া এবং দুনিয়া যা আছে তার থেকে উত্তম, এভাবে হিসাব করতে করতে আমি দেখি যে পাহাড় জমে গেছে একেবারে নেকির। তখন আমার মনে হয় যে একটু এই খারাপ কাজ করলে কি হবে, আমার নেকির পাল্লাই তো ভারী হয়ে যাবে বেশি। এই চিন্তা, এটা যদি এটা মনে করে থাকি, এটা সব থেকে বড় প্রতারণা, এটা সব থেকে বড় প্রতারণা যে আমি এত দান করতেছি, সদাকা জারিয়া আমি দেখতেছি অভাব নেই, তাহলে আমি যদি এই পাপটা করি, আল্লাহর অবাধ্য যদি এক্ষেত্রে হয়, সমস্যা কোথায়? এটাও কিন্তু একটা বড় প্রতারণা। হতে পারে একটা পাপের মাধ্যমে সবকিছু ধ্বংস হতে পারে না, এমন পাপ নেই, হতে পারে। নেকি যেমন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের উপর রহমত তার, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প আমলে অনেক বেশি তিনি দেন আমাদেরকে, এটা ঠিক। আবার খারাপ কাজের ক্ষেত্রে তিনি আমাদেরকে ছাড় দিয়েছেন অনেক ক্ষেত্রেই, নিয়ত সংকল্প করার পর না করলে আল্লাহ আমাদেরকে উল্টো আবার সব দেন, অনেক অনুগ্রহ করেছেন। কিন্তু তাই বলে মনে করা যাবে না, তুচ্ছ করা যাবে না কোনো পাপকে, এটা যেন আমাদের মধ্যে না হয়।